গর্তা ওয়াকুল মি কুনি হর সুবহ শাম মিরসানাত রিজক তু আজলা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আমস্ত দর জুমলা জাহা। খানার বেলায় আমরা দুর্বল। ঢাকা চিড়িয়াখানা একটা বাঘের খানা লেখা আছে দৈনিক সতেরো কেজি গোশত। রাজাপুরে এমন কোন খাদক আসেনি তিন বেলায় সতেরো কেজি মারবে? আছে? না থাকলে কি হইব, ধাক্কা ধাক্কি কম চলে না। ডাক্তার কইছে মিষ্টি খাবি না হারাম। এ মিলাদুন নবীর জেলাপি খাইতে মসজিদে গেছে, দুই প্যাকেট নিবে, এক প্যাকেট লইয়া আর সিফা দিয়ে আর এক হাত দিছে আর এক প্যাকেট, পিছন দিয়ে একজনকে আমি এক প্যাকেটই পাই না, দুইটা টানে ওর বগলেরটা দিছে টান টান দিছে, লাগছে দুইজনে কিলাকিলি জেলাপি ভর্তা, দুইজনে কিলাকিলি স্টার্ট করছে, মসজিদ খালি, শেষ পর্যন্ত চাই দেয় কেউ নেই, ওরা দুইজন ছাড়া। বেরো একা খোদা এই মসজিদে আর আইনো না, জেলাপি পাইলাম না কেন? এই হলো আমাদের হালাত। খানার বেলায় মানুষ বড় দুর্বল। আগে দশটা পেয়ারা খাইতাম, জিব্বা টেয়ারও খাইতো না, আর এখন এক পেয়ারা একজনে খাওয়া যায় না। দেখছেন নি আল্লাহর কুদরত, রিজিকের মালিককে। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মি কুনি হর সুবহ শাম মিরসানাদ রিজকে তু আজলা মাকাম। আল্লাহ বলেন আমি ধনী, তোমরা সব ফকির, হে মানুষ তোরা সব ফকির। আমি আল্লাহ শুধু ধনী না, আমি প্রশংসিত ধনী। দুনিয়ার ধনীরা প্রশংসিত না। কেন? পাঁচ হাজার টাকা দিয়া পঞ্চাশ হাজার টাকার চাপাবাজি করে মসজিদে পঞ্চাশ হাজার টাকা দান কইরা চায়ের দোকানে বয়ে মসজিদ তো আমি কইরা দিছি, এরকম আছে না নাই? এই ধনী প্রশংসিত ধনী না। আল্লাহ বলেন আমি প্রশংসিত ধনী, আমি দা দেই বান্দা চাওয়ার আগে দেই, প্রয়োজনের বেশি দেই, দেওয়ার পরে কোনো খোটা দেই না। আমি আল্লাহ খোটা দেই না, মানুষ দেয়।
অতএব আমার কথা শুনো রে মুমিন, তুমি বড় দুর্বল, তোমার টার্গেট জান্নাতের পথে আগাইবা, কিন্তু দুর্বল অবস্থায় কেমনে আগাইবা? তুমি খানার বেলায় দুর্বল, চলার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, মেধার বেলায় তুমি দুর্বল, দুনিয়ার লাইনে মেধায় দুর্বল, আখেরাতের লাইনেও মেধার বেলায় তুমি দুর্বল। কয় কেমন? কয় কয় দেখ, এলোপ্যাথিক ডাক্তার কত ধরনের, একজনে মেডিসিনের ডাক্তার, এরে গিয়ে যদি কই স্যার আমার কানে সমস্যা, কয় ব্যর্থ আমি, দোয়া চাই, ক্ষমা চাই, নাক কান গলার কাছে যাও, আমি এ বিষয়ে পারবো না। আবার নাক কান গলাওয়ালারে যদি কই পেটের সমস্যা, কয় আমি পারবো না, এই বিষয়ে আমার অভিজ্ঞতা নাই। তাহলে এক ব্যক্তি স্বয়ং সম্পূর্ণ না, মেধার বেলায় দুর্বল, আবার ধর্মের লাইনও আমরা দুর্বল। যে কোরআন শরীফ পড়তে পারে, যে পারে না পারনেওয়ালার কাছে দুর্বল। আর একজনে কোরআনের অর্থই পারে না, শুধু পড়তে পারে, যে অর্থ পারে তার কাছে দুর্বল। যেই বান্দা অর্থ পারে ব্যাখ্যা পারে না, ওই বান্দা ব্যাখ্যাকারীর কাছে দুর্বল। আর একজনে কোরআনের তাফসীর পারে, কিন্তু কোরআনের আয়াত দিয়া ফাতোয়া দিতে পারে না, ওই বান্দা ফাতোয়া দানেওয়ালা মুফতি সাহেবের কাছে দুর্বল। এক কথায় দুনিয়ার সব মানুষ মেধার বেলায় দুর্বল, ধর্মীয় মেধার বেলায় দুর্বল, দুনিয়ার লাইনের মেধার বেলায় দুর্বল। এই দুর্বলতা নিয়ে একা একা চলা যাবে? এবার চলবো কোথায়? কয় দুনিয়াতে। কয় দুনিয়ার পরিবেশটাও বড় নাপাক, যেদিকেই তাকাই গুনাহ গুনাহ গুনাহ। আল্লাহ কয় দুনিয়ার পেছনে পড়িস না, কেমনে আগাবি? আগাইতে পারবি না, চারদিকে গুনার সমাহার।